দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাটের নলধা মৌভোগ ইউনিয়নের মৌভোগ কওমি মাদ্রাসায়। আর সেখানে আজ বাৎসরিক যে সদস্য সম্মেলন বা বদর সম্মেলন সে অনুষ্ঠিত হচ্ছে। মৌভোগ যে কওমি মাদ্রাসা, সে কওমি মাদ্রাসার কয়েকটি সংকট নিয়ে আসলে এখানে শিক্ষকরা তারা দাবি উত্থাপন করেছেন। এই মাদ্রাসার যে একটি ভবন প্রয়োজন, এই মাদ্রাসার যারা শিক্ষকবৃন্দ তাদেরও আসলে থাকার জায়গার প্রয়োজন। এই মাদ্রাসার সামনে একটি পুকুর রয়েছে, যে পুকুরটি ভরাট করে এখানে একটি খেলার মাঠ তৈরি করলে এই মাঠের পাশে তারা নার্সারিও করার তারা মনোপ্রস্তাব করেছে। এবং এই মাদ্রাসার আজকের যে বদর সম্মেলন, এটি দশতম বদর সম্মেলন এখানে অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ বিশ বছর ধরে প্রতিষ্ঠিত হওয়া এই মাদ্রাসাটি হাঁটি হাঁটি পা করে আজ দুই হাজার ছাব্বিশ সালে ফকিরহাট উপজেলায় একটি সুনাম অর্জন তারা করেছে, একটি মডেল তারা এখানে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছে। এই এই মাদ্রাসার যারা শিক্ষকবৃন্দ, এই মাদ্রাসার যারা শুভাকাঙ্ক্ষী এবং এই মাদ্রাসার বদর সম্মেলনের যারা আজীবন সদস্য রয়েছেন বা বাৎসরিক সদস্য রয়েছেন, তাদের অনুদানের টাকাই মূলত এই মাদ্রাসাটি পরিচালিত হয়ে থাকে। এই মাদ্রাসার যারা পরিচালনা পরিষদের এবং এই মাদ্রাসার যিনি মুহতামিম, আমরা তার সাথে কথা বলবো। এবং এখানে উপস্থিত রয়েছে ফকিরহাট মডেল মসজিদের যিনি ইমাম সাহেব, আমাদের কামরুল ভাই, আমরা তার মুখ থেকেও শুনবো যে এই মাদ্রাসা সম্পর্কে তার যে মন্তব্য।
আপনারা ইনশাআল্লাহ একটু দাওয়াত পৌঁছায় দিবেন যে এখানে এরকম অনেক বড় মাদ্রাসা, আমাদের দুইশো প্লাস ছাত্রছাত্রী আছে এবং দশ জন শিক্ষক এবং মাদ্রাসার অনেকগুলি প্রয়োজন। আপনাদের কাছে আমরা দোয়ার জন্য বলতেছি, একটা কম্পিউটার প্রিন্টারের প্রয়োজন, এই পুকুরটা ভরাট করার প্রয়োজন, পিছনে একটা আমরা জায়গা আশা করতেছি, নিয়মিত দোয়া করে যাচ্ছি, পিছনের এক খন্ড জায়গার প্রয়োজন, সেখানে একটা পুকুর যেন হয়ে যায় এবং আমাদের শিক্ষকদের কোয়ার্টারের প্রয়োজন। ভালো মাদ্রাসা ভালো মেইনটেইন করতে গেলে শিক্ষকদের কোয়ার্টারেরও প্রয়োজন হয়, তাহলে সুন্দরভাবে মাদ্রাসাটা পরিচালিত হয়। এই যে দুইটা গেট হয়েছে, এই গেটের কাজগুলি প্রয়োজন, রং করার প্রয়োজন। নিচতলা দেখছেন কোথাও রং করা নাই, রং না করার কারণে লক্ষ লক্ষ টাকার প্লাস্টার গুলি নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা কোনটা রেখে কোনটা করব, এটাও অনেক প্রয়োজন। আমাদের ক্লাসের সংকীর্ণতা, আমাদের পেলে থেকে ক্লাস থ্রি পর্যন্ত পাঁচটা ক্লাস, এদিকে জামাতখানা, হেফজখানা, এটা আমাদের সংকুলন না হওয়ার কারণে দোতলা অনস্বীকার্য কাজ করা প্রয়োজন হয়ে গিয়েছে। এই জন্য আপনারা দেখতেছেন যদি বৃষ্টিকাল বর্ষা হয় তো এখানে ক্লাস করা সম্ভব হবে না, পানি ঢুকে চলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা যেন অতি দ্রুতই বর্ষাকাল আসার আগেই আল্লাহ তাআলা আমাদের ছাদের ব্যবস্থা করে দেয়। আল্লাহ করতে পারেন কিনা বলেন? অবশ্যই আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। আমরা তো নিয়মিত দোয়া করতেছি, আপনারা যদি দোয়া করেন। আর আমি দ্বিতীয় যে কথাটা বলছি, আমাদের যার যে আত্মীয় স্বজন, যার যে বন্ধু বান্ধব কলিগ আছে, তাদেরকে আমরা এই মেসেজটা পৌঁছায় দিব, দিব তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে। আর যারা আমরা এখনো মাদ্রাসায় সদস্য হয় নাই, বছরে এক হাজার দুই হাজার কমসে কম হলেও পাঁচশো টাকার একটা সদস্য আমরা হয়ে যাব।
এখানে নিচেই নাম লেখানোর জন্য দায়িত্বশীল আমাদের হুজুররা আছেন, ওইখানে নাম লেখায় নিয়ে যাবার বছরে একদিন অবশ্যই ইনশাআল্লাহ এসে আমরা সকলে দোয়ার ভাগী হয়ে যাব ইনশাআল্লাহ।
آله وأصحابه أجمعين.
আমিন।
يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم إنا نسألك إيمانا ولسانا ذاكرا شاكرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ।
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ইলাহাল আলামিন, আমাদের আজকের এই আয়োজন আপনার জন্য কবুল করে নিন।
আমিন আমিন।
আমাদের আশা ভরসা আপনার জন্য কবুল করে নিন।
আল্লাহুম্মা।
আমাদের দান বাকিতে নাম লেখানো বা দিছে দেওয়ার নিয়ত করেছি সব আপনি কবুল করুন।
আমিন আমিন।
আল্লাহ।
দোয়া ও মোনাজাত শেষে মাদ্রাসা কর্তৃপক্ষের আয়োজনে বদর সদস্য, সাধারণ সদস্য, এলাকাবাসী ও শুভাকাঙ্ক্ষীদের নিয়ে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। মৌভোগ কওমি মাদ্রাসার বাৎসরিক বদর সম্মেলনে উপস্থিত হয়ে বদর সদস্য, সাধারণ সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা মাদ্রাসার পরিবেশ ও শিক্ষার মানের প্রতি সন্তোষ প্রকাশ করেন এবং তারা সমাজের বিত্তবানদের এই মাদ্রাসার উন্নয়নের জন্য এগিয়ে আসার প্রতি আহ্বান জানান। একদম প্রত্যন্ত অঞ্চলে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হলেও এই মাদ্রাসাটি যেন দেখে মনে হয় কোনো উপজেলা শহরের প্রাণকেন্দ্রে এই মাদ্রাসার অবকাঠামো, এই মাদ্রাসার যে ছাত্রছাত্রীদের যে শৃঙ্খলা এবং এই মাদ্রাসার আশেপাশে যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের যে সহযোগিতা, এটি কিন্তু আসলে চোখে পড়ার মতো। এখানে আপনারা দেখছেন যে আসলে ছোট ছোট বাচ্চারা কোরআনের পাখি, তারাই কিন্তু আসলে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসায় তো অনেক টাকা প্রয়োজন, তাই না? জানো তোমরা? আর তোমরা কি চাও? এলাকাবাসীর কাছে বা যারা প্রবাসী আছে তাদের কাছে? আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে এরা ছোট বাচ্চা, অতটা বুঝিয়ে তারা আসলে বলতে পারবে না। আসলে সবাই চাচ্ছে যে এই মাদ্রাসাটির যে দোতলা ভবনের একটি অংশ তারা প্রস্তুত করতে পেরেছে এবং আমি ক্যামেরায় যদি আপনাদের দেখাই, এই পাশ কিন্তু আসলে এই জায়গাটি পড়ে রয়েছে। এক অংশ তৈরি করলেও বৃষ্টির সময় পানিতে ওই অংশ আসলে প্লাবিত হবে, ওখানে ক্লাস নেওয়ার মতন কোনো পরিবেশ বা কোনো অবস্থা ওখানে আসলে থাকবে না। আপনারা যারা বিদেশে রয়েছেন বা দেশে যারা আপনারা ধনী ব্যক্তি রয়েছেন, যারা জাকাত এবং ফিতরার টাকা আসলে আমরা তো বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, তার একটা অংশ সামনে রমজান মাস আসছে, সাধারণভাবেই মুসলিম উম্মাহ একটু বেশি দান দিয়ে থাকেন, বেশি অনুদান দিয়ে থাকেন সবের আশায়, এবং জাকাতের টাকা তো সামনে আসলে রয়েছে, এর একটা অংশ আপনারা মৌভোগ যে কওমি মাদ্রাসা, এখানের যে লিল্লা বোর্ডিং, এখানে আপনারা দান করতে পারেন।
এই মাদ্রাসা যখন সর্বপ্রথম যখন অনু মানে উদ্ভাবন করে, তখন আমার বাপ চাচা গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ থেকে মাদ্রাসা সর্বপ্রথম কাজ শুরু করে এবং সেইখান থেকে আদৌ পর্যন্ত গ্রামের সহায়তা, বাইরের যারা আছে কম বেশি অর্থ দিয়ে সাহায্য করে থাকে, সেই হিসেবে এখনো চলতেছে।
আসসালামু আলাইকুম। আমার এই দুটো বাচ্চা এই মৌভোগ কওমি মাদ্রাসা, এই মাদ্রাসায় পড়ে। এইখানটায় অনেক ছোট ছোট রুম, এখানে অনেক কাজের প্রয়োজন, অনেকটা কাজ বাদ আছে। এখন এখানে ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা আছে এরা পড়াশোনা করতে খুবই কষ্ট হয়। এখন আমাদের এই গে- দেশের মানুষ অনেক লোক আছে, অনেক বড় লোক আছেন, যদি কেউ একটু সাহায্য করেন তাহলে বাচ্চারা অনেক ভালো পড়তে পারবে। এইখানকার পড়াশোনা খুবই ভালো।
মনে রাখেন। আসসালামু আলাইকুম। এটা মৌভোগ মাদ্রাসা। আমি এই মৌভোগ মাদ্রাসা অনেকদিন আগের থেকেই, শুরু থেকে সদস্য। এই মাদ্রাসা অনেক ছাত্র পড়াশোনা করে। এই জায়গায় অনেক টাকার প্রয়োজন এই যে বিল্ডিং এর কাজের জন্য, আর ছাত্রদের খরচের জন্য অনেক টাকার প্রয়োজন। আপনারা সবাই এই মাদ্রাসার দিকে একটু খেয়াল করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজকে ফকিরহাট থানা মৌভোগ গ্রামের মৌভোগ কওমি মাদ্রাসায় আজীবন সদস্য সম্মেলনে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তো আজকে মাদ্রাসায় সদস্য সম্মেলনে এসে আমার অনেক ভালো লাগলো যে এই মাদ্রাসাটি অনেক ছাত্রছাত্র এই জায়গায় লেখাপড়া করেন, প্রায় পৌনে দুইশো দুইশো প্লাস ছাত্রছাত্রী এই জায়গায় লেখাপড়া করেন। তো মাদ্রাসার আমার একটা জিনিস খুব ই লাগলো যে মাদ্রাসার দ্বিতীয় তলার ভবনটি যখন কাজ শুরু হবে, শুরু করতে যাচ্ছে, কিন্তু মাদ্রাসার অনেক ব্যয়বহুল একটা বিষয়, যে জায়গায় ব্যয়বহুল এই এলাকার স্বাভাবিক পাড়াগাঁ এলাকা, দারিদ্র এলাকা, এই জায়গা থেকে এই টাকাটা উত্তোলন করা খুব কষ্টকর। তো আমার কাছে মনে হলো যে আসলে এই জায়গার যদি দিন দরদি বা ইসলাম প্রিয় মানুষ যারা আছেন, প্রত্যেকে যদি এই মাদ্রাসার দিকে একটু খেয়াল করা হয় যে মাদ্রাসার ভবনটির জন্য যে রড, সিমেন্ট এবং বালু সহ বোর্ডিংয়ের কিছু খোরাকি টাকা পয়সা এগুলো প্রয়োজন মাদ্রাসার। তো এই জায়গায় যে দিন দরদি ভাইরা যদি একটু তারা দিনের দিকে তাকিয়ে, এলেমের দিকে তাকিয়ে যদি সবাই একটু সহযোগিতা করে, তাহলে প্রতিষ্ঠানটা দিন দিন আরো অনেক সুন্দর হবে।
থেকে বলছি, আমার এক ছেলে এই জায়গা পড়ে এবং এই মাদ্রাসায় আগের থেকে অনেক আহ, পড়াশোনা উন্নত এবং ছাত্রছাত্রী অনেক বাড়ছে, কিন্তু আমাদের কাজের আহ, অনেক সমস্যা টাকা পয়সার জন্য এবং লীলা বোর্ডিং আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের মাদ্রাসায় একটু সহযোগিতার হাত বাড়ালে মাদ্রাসার খুব উপকৃত হতো।
মাত্র বিশ বছর আগে প্রতিষ্ঠিত হওয়া মৌভোগ কওমি মাদ্রাসাটি হাঁটি হাঁটি গুটি গুটি পা করে আজ তিনতলা ভবন তারা নির্মাণ করতে যাচ্ছে এবং এই মাদ্রাসার যে সফলতা, সেই সফলতা কিন্তু আহ, খুব অল্প সময়ের মধ্যে এখানকার যারা শিক্ষকবৃন্দ, পরিচালনা পরিষদ এবং এলাকাবাসীর সকলের সহযোগিতায় আজকের এই মৌভোগ মাদ্রাসাটি ফকিরহাটে একটি মডেল হিসেবে পরিণত হয়েছে। মৌভোগ মাদ্রাসার উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.